মন্দির নগরী বিষ্ণুপুর শহরে পর্যটন উন্নয়ন, শিল্প সংস্কৃতি ও হস্তশিল্পের প্রসারের জন্য শুরু হলো পরিবেশ বান্ধব pora_matir_haat। জায়গাটার চারিদিকে শাল, নিম, সোনাঝুরি গাছের সমারোহ, আর তারই তলাতে বসেছে এই হাট। চলুন আজ সেখান থেকেই একবার ঘুরে আসি।
Hey guys, this is your Vlogger Nandi and welcome to my channel, welcome to another vlog. আর আজকে আমি এসেছি পোড়ামাটির হাটে। বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকার শিল্পীরা এসে এখানে বসে। এখানে আপনি পাবেন বিগনাথ ডোগরা, পাঁচমুড়া টেরাকোটা এবং বিষ্ণুপুরের বিখ্যাত লণ্ঠন। এখানে বিষ্ণুপুরের বালুচরি, স্বর্ণচরি এবং বিষ্ণুপুরের বিখ্যাত শাঁখা। এটা দলমাদল রোডে তিন নম্বর ওয়ার্ডে এই মেলাটা হয়। প্রতি শনিবার দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত হয় এই মেলাটা। আর এখন গ্রীষ্মকাল, তাই মেলাটা একটু দেরিতে বসছে এবং দেরিতেও উঠছে। আপনি যদি এখানে আসেন তাহলে আপনি চার চাকা মোটরসাইকেলে চাপার সুযোগ, তার সাথে সাথেও আপনি পাবেন ডবল সিটের সাইকেলে চাপার সুযোগ।
এখানে আপনি এলে ঢোমসা ও মাদলের শব্দ শুনে আপনার মন ভরে উঠবে এবং এখানের আদিবাসীদের নৃত্য দেখে আপনারও নাচতে মন যাবে। চলুন তাদের নৃত্যটা একটু দেখে নিন।
মেলার ভিতরে প্রবেশ করে দেখি কেউ কেউ জিনিস কেনাকাটা করছে, কেউ বা ঘুরে বেড়াচ্ছে, আবার কয়েকজন দেখছি তারা তো পেট পুজোতেই ব্যস্ত।
যে পুতুলগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এক হাজার দুশো বছর আগেকার পুরনো। এই যে এখানে যে দাদু রয়েছে তাদের বাড়ি থেকে এরকম পুতুল তৈরি করা হয়। আর তোমাদেরকে এখন দেখাচ্ছি রাজবাড়িতে নিয়ে যেত এগুলো। আর এখানে যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে দশাবতার তাস। এগুলো আগেকার দিনে রাজারা এই তাসগুলো খেলতো, বিখ্যাত তাস।
আপনার বিষ্ণুপুরের কাছে কিংবা বিষ্ণুপুর থেকে দূরে যেখানে বাড়ি হয়ে থাকুক না কেন, আমি আপনাকে সাজেস্ট করব যদি আপনি শনিবার দিনে ফাঁকা থাকেন একবার এই বিষ্ণুপুর এসে বিষ্ণুপুরের pora_matir_haat দেখে যেতে পারেন। কারণ আপনি যদি একবার দেখে যান তাহলে আপনাকে আবার দেখতে আসতে হবে। জায়গাটা সত্যি খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশ দিক থেকে বলুন বা মেলার দিক থেকেই বলুন। আমাদের সাথে একজন আইল্যান্ডের দুজন ব্যক্তির সাথে দেখা হয়ে গেল, তো স্যারদের সাথে কিছু কথা বলে নেব। তো তোমরাও দেখো।
Gonna be on YouTube.
Sir, where are you from?
England.
আচ্ছা, এ বাজার। এখন স্যার এবং ম্যাডামের কাছ থেকে কিছু শুনে নেবো যে তাদের এই এরিয়াটাকে কেমন লাগছে। তো বলুন।
Okay, to enjoy this area, I think it's best to do it by walking.
হ্যাঁ,
All the temples are very nice, they're very close. Uh, it's a little bit hot, so make sure you have some water.
Hmm,
And that's it. All very
কেমন লাগে এ বল রে কিছু।
Huh?
How this area is you, you explain our uh, us.
Yeah, it's very nice.
তো গাইজ, আজকের ভিডিওটা ছিল এতদূর পর্যন্ত। ওই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, বেশি বেশি পরিমাণে লাইক করুন এবং ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে অনেকে এই pora_matir_haatটা দেখতে পারে। আর আমার সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে আমার আমাকে ফলো করতে পারো। আর এই জায়গাটা তোমার কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারো। আর যারা যারা আমার চ্যানেলে এই প্রথমবার এসছো তারা নিচের ওই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার চ্যানেলের পরবর্তী আপডেটগুলো আপনারা পেতে থাকেন। তো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে কিংবা কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অপরকেও ভালো রাখার চেষ্টা করবে।